পুজোর আগে সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রেশন দুর্নীতি মামলায় তদন্তে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী, জয়নগরে ইডি। পুজোর আগে আবারও সক্রিয় ভূমিকায় দেখা গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। শুক্রবার সকালে রাজ্যের বেশ কিছু জায়গায় রেশন দুর্নীতি মামলার তদন্তে নামল ইডির আধিকারিকেরা। শুক্রবার সকাল থেকে বেশ কিছু জায়গায় ইডি তল্লাশি অভিযান শুরু করা হচ্ছে। শুক্রবার সকালে জয়নগরের বহুরু বাজার এলাকায় সুস্মিতা ঘোষ সেন নামে এক রেশন ডিলারের গোডাউনে হানা দেয় ইডির আধিকারিকেরা। এক ঘন্টার বেশি সময় ধরে তল্লাশি অভিযান চালায় ইডি আধিকারিকেরা। বাসন্তী একাধিক জায়গায় ইডি আধিকারিকরা হানা দিচ্ছেন।